New York সিটিতে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে গ্রি মেকানিক্যাল ইয়ংকার্স। নিউ ইয়র্ক সিটির গুলশান টেরেসে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে Bangladeshi কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে গ্রি মেকানিক্যাল ইয়ংকার্সের কর্ণধার তোফাইল চৌধুরী লিটন। উল্লেখ্য, গ্রি মেকানিক্যাল ইয়ংকার্স যুক্তরাষ্ট্রের শীততাপ নিয়ন্ত্রিত সামগ্রী ফিটিং সহ এই সংক্রান্ত কাজে বেশ পরিচিতি লাভ করেছে। ইফতার মাহফিলের শুভেচ্ছা বক্তব্যে সবার প্রতি কৃতজ্ঞতা ছিল তোফাইল চৌধুরী লিটনের কণ্ঠে।
আপনারা যে এসেছেন আমাদের এখানে, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের বিজনেসের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। লাইলাতুল কদরের দিন, এই জন্য আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আগামী দিনে যাতে ভালোভাবে এবং কমিউনিটির যেভাবে আমরা ব্যবসা করতেছি বা আগামীতে এই সেই সুনাম এবং সততা এবং নিষ্ঠা, যেটা আমাদের ব্যবসার মূল মন্ত্র, অনেস্টি এবং ইন্টেগ্রিটি, এই দুইটা জিনিস যাতে আমরা অলওয়েজ মেনটেন করতে পারি, এই জন্য আমাদের সবাইকে দোয়া করবেন।
এ সময় প্রতিষ্ঠানের ম্যানেজার তানভীর চৌধুরী এবং সেলস বিভাগের প্রধান ফরহাদ চৌধুরী উপস্থিত ছিলেন।
খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের ঘরে এই কাজ।
এর আগে মাহফিলে অতিথিদের স্বাগত জানিয়েছেন তোফাইল চৌধুরী লিটন, তানভীর চৌধুরী ও ফাহাদ চৌধুরী।
যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও।
অনুষ্ঠানে মূলধারা রাজনীতিবিদ ফাহাদ সোলাইমান, ঠিকানার সভাপতি মণ্ডলীর সভাপতি Mohammad Shahin, mortgage loan officer Naim Tutul, Sarwar Khan Babu, realtor Imran Bhuiyan সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি অনুষ্ঠানে বাড়তি মাত্রা যোগ করে। ইফতারের আগে পবিত্র রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন ইসলামী স্কলারগণ। পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া করেন অতিথিগণ।
والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. منا السؤال ومنك القبول برحمتك يا أرحم الراحمين.
Sourav Imam, I B T V, New York.